তিনি আজকে এই নির্বাচনের প্রাককালে পদ্ম ফুল নিয়ে দাঁড়িয়েছেন। তিনি বলেছিলেন জঙ্গল মহলের মা, আজকে তিনি জঙ্গল মহলের মাকে ছেড়ে পদ্ম ফুলে দাঁড়িয়েছেন। এরা রং বদল করে।
গ্রীষ্মের প্রখর দুপুরে ঘাটাল লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট প্রার্থী তপন গাঙ্গুলির সমর্থনে ভোটের প্রচার চলছে। রোদের প্রচণ্ড তাপ প্রচারের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়নি। আজ 21শে এপ্রিল ঘাটাল বিধানসভা এলাকায় ঘোলসাই মোড় থেকে মহারাজপুর, চকলছিপুর, কালীচক এলাকায় প্রচার চলছে। প্রচারের কিছু মুহূর্তের ছবি দেখুন। ছবি পাঠিয়েছেন প্রশান্ত সরকার। টিম স্থানীয় সংবাদের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
এখানকার পথচলতি মানুষ সবাইকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা, আমার আন্তরিক ভালোবাসা জানাই। আমি বামফ্রন্ট মনোনীত প্রার্থী তপন গাঙ্গুলি। আমার বাড়ি এই ঘাটাল লোকসভা কেন্দ্রের সবং ব্লক এলাকায়। ছোটবেলা থেকেই মানুষের স্নেহ ভালোবাসাকে পাথেয় করে মানুষের দুঃখ যন্ত্রণা ব্যথা অনুভূতিকে সঙ্গে নিয়েই মানুষের অধিকারের সংগ্রামে আমি পা মিলিয়েছিলাম। সেই থেকেই আজ পর্যন্ত লাল ঝান্ডার নিচে দাঁড়িয়েই বামপন্থী গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ আন্দোলনের সঙ্গেই আমি আছি এবং সেই দায়বদ্ধতা নিয়েই চলতে চাই। এই এলাকায় এসেই জীবনের যন্ত্রণা আবার নতুন করে সেখানে মানুষ যে মুক্তি পাচ্ছেন, আস্তে আস্তে মাথা উঁচু করে দাঁড়াবার চেষ্টা করছেন, তা দেখে আমি অভিভূত। আমি বেদনা সেখানে দূর করে মানুষের এই যে প্রত্যাশা মাথা উঁচু করে দাঁড়াবার, তার জন্য গভীরভাবে আমি তাদের আশীর্বাদকে কামনা করি, আমি তাদের স্নেহ ভালোবাসাকে কামনা করি। আমি জানি যে কি সন্ত্রাসের আবহে, কি আমাদের স্বৈরাচারী দুর্বৃত্তায়ন, ভ্রষ্টাচার, দুর্নীতি, তার মাঝখানে দাঁড়িয়ে আমাদের গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, কৃষক, ক্ষেত মজুর, মধ্যবিত্ত, কেরানি কর্মচারী, সর্বস্তরের সাধারণ মানুষের উপরে অত্যাচার সারা পশ্চিম বাংলায় যেমন সংগঠিত হয়েছে, ঠিক তেমনি আপনার এই এলাকাতে আরো গভীরভাবে সেই অত্যাচার ছড়িয়ে পড়েছিল। গত 11 সালের পর থেকে আজ পর্যন্ত মানুষের কণ্ঠরোধ করবার চেষ্টা হয়েছে। গণতন্ত্রে মানুষ যে মাথা উঁচু করে দাঁড়াবার স্বপ্ন দেখেছিলেন বামফ্রন্টের সময়, সেই অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে এই জায়গায়। আজকে মানুষ যখন আবার দুহাত তুলে বামপন্থা লাল ঝান্ডাকে আশীর্বাদ করছেন, তখন আমার সেই পুরনো দিনের স্মৃতিগুলো মনে পড়ছে যখন কমরেড জ্যোতি বসু বলেছিলেন যে পশ্চিম বাংলায় হাজারো রাইটার্স বিল্ডিং দরকার, মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের উন্নয়নের চাবিকাঠি গ্রাম বাংলার উপরে দাঁড়িয়েই তারা নিজেরা ঠিক করবেন, সেই ব্যবস্থাকে যারা ভেঙে চুরমার করে দিল তাদেরকে আপনারা আবার নতুন করে প্রতিবাদ প্রতিরোধের মাঝখানে দাঁড়িয়ে মাথা উঁচু করে দাঁড়াবার চেষ্টা করছেন। আমি এর জন্য সকলকেই অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আর একটা কথা, যারা 2014 সাল আমাদের দেশের মানুষের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সমস্ত প্রকার সুযোগ সুবিধা দেওয়া হবে, আমার হাতে ক্ষমতা দিন, আমি আমার দেশের মানুষের চৌকিদার হতে চাই, 2 কোটি বেকার যুবকের কর্মসংস্থান করতে চাই, কালো টাকা উদ্ধার করে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দিতে চাই, এনআরইজি প্রকল্পের জন্য আরো ব্যয় বরাদ্দ বাড়াতে চাই, সামাজিক কল্যাণ খাতে আরো বরাদ্দ বাড়াতে চাই, তফসিলি জাতি উপজাতির মানুষ সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য সামাজিক সুরক্ষা করতে চাই, আর আমাদের দেশে শিল্পোদ্যোগ গড়ে তোলার উদ্যোগ আমরা গ্রহণ করতে চাই এবং স্বামীনাথন কমিশনের সুপারিশ মতো কৃষকের ফসলের লাভজনক দর দিতে চাই। তারা এ কথা আমাদের কাছে প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও 2019 সালে এই নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি একটাও প্রতিশ্রুতি RSS, Narendra Modi, BJP আমাদের দেশের মানুষের কাছে সেই প্রতিশ্রুতি পালন করেননি। আমাদের দেশের সেরা প্রতারক, সেরা বিশ্বাসঘাতক হল নরেন্দ্র মোদী। তারা একটা প্রতিশ্রুতি রক্ষা করেনি। শুধু তাই নয়, আমাদের দেশের মানুষের সংকট নিয়ে যখন মানুষ তারা নিজেরা ঐক্যবদ্ধ হচ্ছেন, লাল ঝান্ডা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে নিয়ে তারা যখন বুঝে নেওয়ার জন্য প্রতিরোধ করছেন, প্রতিবাদ করছেন, সংকটের আবর্ত থেকে বেরিয়ে আসবার জন্য তারা আওয়াজ তুলেছেন বিজেপিকে হটিয়ে আমাদের দেশকে বাঁচাতে হবে। ঠিক সেই সময়ে নরেন্দ্র মোদী এবং RSS তারা ঠিক করেছেন জাত পাত ধর্মের নামে বিভাজন লাগিয়ে মানুষের শ্রেণী আন্দোলনকে বিভক্ত করো, মানুষের গণচেতনাকে বিভক্ত করো, মানুষের লড়াইকে দুর্বল করে দাও। তারা জাত পাত ধর্মের নামে মানুষকে বিভক্ত করতে চাইছে। অথচ আমাদের দেশের সংবিধান এ কথা বলে না। আমাদের দেশের গণতন্ত্র, আমাদের দেশের প্রজাতন্ত্র, আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা, এই যে সংবিধানের মূল স্তম্ভ, তাকে ভেঙে চৌচির করছে বিজেপি, নরেন্দ্র মোদী, RSS। এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আমাদের সম্প্রীতি, ঐক্য, আমাদের চিরাচরিত পরম্পরা, আমাদের সংস্কৃতিটাকে রক্ষা করতে হবে, দেশের অখণ্ডতা, জাতীয় সংহতিকে রক্ষা করতে হবে। কিন্তু নরেন্দ্র মোদী বলছেন বিরোধী শূন্য ভারতবর্ষ চাই, আর এদিকে মমতা ব্যানার্জি বলছেন বিরোধী শূন্য পঞ্চায়েত চাই, বিরোধী শূন্য বিধানসভা চাই। গণতন্ত্রে বিরোধী শূন্য বলে কোনো কথা নেই। আর কোন রাষ্ট্র নেতা আর কোন রাজ্যের মুখ্যমন্ত্রী সংবিধানকে নিয়ে যেদিন শপথ করেছিলেন সেই সংবিধানকে অমান্য করে এই কথা তারা বলতে পারেন না। অথচ তারা বলছেন অর্থাৎ যেন তেন প্রকারেণ তারা ক্ষমতাকে দখল করে রাখতে চায়। এই অবস্থার মাঝখানে তৃণমূলের বিকল্প হিসাবে বিজেপিকে আমরা বুঝতে পারছি না, আর বিজেপির বিকল্প হিসাবেও তৃণমূলকে আমরা বুঝতে পারছি না। আসলে জনগণের শত্রু এরা, এরা কর্পোরেট পুঁজি, আমাদের দেশের সমস্ত শিল্পপতি, বিত্তবান মানুষ, ধনিক শ্রেণীর স্বার্থেই এরা কাজ করছে। কখনো কখনো বিজেপি এবং তৃণমূল তারা ছায়া যুদ্ধ করছেন, কিন্তু সারদা নারদা রোজ ভ্যালি থেকে বাঁচবার জন্য তারা চেষ্টা করছেন দিল্লিতে গিয়ে রাজনাথ সিং এর সঙ্গে মস্তি করবার, আর পশ্চিম বাংলায় এসে তারা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে বলছেন। আর বিজেপিও তারা বিভিন্নভাবে কৌশল করে একসঙ্গে মিতালি করে রাজ্য এবং কেন্দ্রীয় ক্ষমতায় উভয়ে থাকতে চায়, কিন্তু এখানে এসে তারা কঠোরভাবে দেখাচ্ছেন আমরা তৃণমূল বিরোধী। আসলে এটা নয়, জনগণের প্রকৃত অর্থে সাধারণ মানুষের স্বার্থে যে লড়াই শুরু করেছিল বিক্রেতা, সাধারণ মানুষজন, এখানকার যারা বাসিন্দা, সবাইকেই আমি বামফ্রন্টের প্রার্থী সকলকেই শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আপনারা জানেন যে এবারের সপ্তদশ লোকসভা নির্বাচনে আমাকে বামফ্রন্ট মনোনয়ন দিয়েছেন। এই এলাকা এবং সারা পশ্চিম বাংলায় যে সন্ত্রাসের আবহ তৈরি হয়েছিল, সেখান থাকতে মানুষ আবার মাথা উঁচু করে দাঁড়াবার চেষ্টা করেছেন। আমরা বিশ্বাস করি মানুষের গণতন্ত্র, মানুষের ধর্মনিরপেক্ষতা, মানুষের আত্মমর্যাদার লড়াই, নারীর সম্মান, কাজের দাবিতে এবং শিক্ষার পরিস্থিতিতে পশ্চিম বাংলা সহ সারা দেশ জুড়ে লাল ঝান্ডার যে আন্দোলন, তারা তাকে মুখ থুবড়িয়ে ফেলবার জন্য কেন্দ্রে নরেন্দ্র মোদীর বিজেপি, আরএসএস এর সরকার আর পশ্চিম বাংলায় তৃণমূলের সরকার, এরা একই সঙ্গে বিভিন্ন ধরনের কাজকর্ম করে চলেছেন, যা জনস্বার্থ বিরোধী নীতি। কর্মসংস্থান নেই, আর কারখানার চিমনিতে ধোঁয়া উঠছে না, কোনো শিল্পোদ্যোগ নেই, মা বোনের সম্মান নেই। এই অবস্থায় আমরা কালো টাকা উদ্ধার হলো না, জিনিসপত্রের দাম কমলো না, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টে কোনো টাকা জমা পড়লো না, 2 কোটি বেকার যুবকের কর্মসংস্থানের কোনো সুযোগ পাওয়া গেল না, আমাদের দেশের কৃষকের ফসলের লাভজনক দর পাওয়া গেল না, ক্ষেত মজুরের ন্যায্য মজুরি পাওয়া গেল না। আমাদের ধর্মনিরপেক্ষ দেশে সেখানে জাতপাত ধর্মীয় বিভাজন লাগিয়ে আমাদের দেশের ঐক্য সংহতিকে নষ্ট করবার চেষ্টা করছে।
আরএসএস এবং বিজেপি সবটা মিলেই আমরা মনে করি রাজ্যে তৃণমূলের বিকল্প বিজেপি নয়, আর বিজেপির বিকল্প তৃণমূল নয়। আমরা মনে করি মানুষের জন্য যে লড়াই, মানুষের দাবি সমর্থনে অধিকারের প্রশ্নে যে লড়াই, সে লড়াই চিরকাল লাল ঝান্ডার পার্টি এবং বামপন্থীরা করে এসছেন। তাই আমরা ভূমি সংস্কার কার্যকরী হতে দেখেছিলাম, তাই আমরা পঞ্চায়েতি ব্যবস্থার পত্তন হতে পশ্চিম বাংলায় দেখেছিলাম, তাই আমরা পশ্চিম বাংলার সাধারণ মানুষের অর্থনৈতিক ক্ষমতায়নের বিষয়গুলো দেখেছিলাম। গ্রামে গঞ্জে অসংখ্য গঞ্জ গড়ে উঠেছিল, স্কুল কলেজ মাদ্রাসা আইটিআই স্কুল থেকে রাস্তাঘাট সমস্ত নির্মাণ হয়েছিল, সমস্ত প্রশাসনিক দপ্তর নির্মাণ হয়েছিল সারা পশ্চিম বাংলায়। এই অবস্থা থেকে গণতন্ত্রকে যারা কণ্ঠরোধ করছেন তাদের বিরুদ্ধে রায় দিতে গেলে একমাত্র বিকল্পের শক্তি হলো বামপন্থা। সেই বামপন্থা ধর্মনিরপেক্ষ শুভবুদ্ধি সম্পন্ন মানুষের ঐক্যকে আপনারা জয়যুক্ত করুন। আপনাদের 28শে বৈশাখ 12ই মে ঘাটাল লোকসভা কেন্দ্রে কাস্তে ধান শীষ চিহ্নে ভোট দিন। আপনারা মনে রাখবেন, ঘাটালের রেলপথ চাই, যা প্রতিশ্রুতি হয়েছিল ঘাটাল মাস্টার প্ল্যান আমরাই বামপন্থীরা শুরু করেছিলাম, কিন্তু তা আজকে আর এগোয়নি। সে কাজ আমাদের সম্পূর্ণ করা উচিত। সবজি সংরক্ষণের বিষয় আমাদের তুলে ধরতে হবে, ফুল সংরক্ষণের বিষয় আমাদের ভাবতে হবে। শিলাবতী নদীর উপরে সেখানে ব্রিজ এবং শিলাবতীর সংস্কার চাই। আমাদের পাঁশকুড়া কেশপুর এলাকার ফুল চাষিদের ফুল সংরক্ষণ চাই। সমস্তভাবে যে সার্বিক উন্নয়ন, সেই উন্নয়নের কথা বলবে কে? ভারতবর্ষের সর্বোচ্চ আইনসভায় যিনি বর্তমান সাংসদ আছেন, তিনি মাত্র 14 দিন গিয়েছিলেন। তিনি অভিনয় করেন ভালো, একথা ঠিক, তার অভিনয় আমরা দেখি, কিন্তু তিনি জনগণের স্বার্থে জনগণের ব্যথা বেদনা যন্ত্রণা তিনি বোঝেন না। তিনি এলাকার উন্নয়নের কথা তিনি চিন্তা ভাবনার মধ্যে আনেন না। ফলে তাকে আপনাদের বিচার করতে হবে। আরেকজন প্রতিপক্ষের প্রার্থী হিসাবে আইপিএস অফিসার, যিনি পশ্চিম মেদিনীপুর জেলার এসপি ছিলেন, সাধারণ কৃষক, মজুর, মধ্যবিত্ত সাধারণ মানুষের মাথার উপরে সংকটের বাধ্য বোঝা চাপিয়ে দিয়েছিলেন, যিনি কোনো প্রশাসনিক সুযোগ সুবিধা সাধারণ মানুষকে দেননি। কেবল তৃণমূল কংগ্রেস, কেবল তৃণমূল কংগ্রেস।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।